নমস্কার বন্ধুরা, অবকাশে আমি আর একটা ব্লগে আপনাদেরকে স্বাগত। আজকে হচ্ছে শ্রাবণ সংক্রান্তি, আমার বাড়ি বাৎসরিক মনসা পুজো। সকাল থেকে উঠে প্রচুর কাজকর্ম হয়ে গেছে। এখন ফুল ফোটানোর জন্য আমার বন্ধুরা সবাই বসে পড়েছে। মানে একশো আটখানা পদ্ম, সেগুলোকে তো ফোটাতে হবে, তার জন্য বেশ অনেকটা সময় লাগবে। সৈকতে ঢুকে পড়েছে ঠাকুর ঘরে, তার ঠাকুর ঘরের যাবতীয় জোগাড়জান্তি করতে। আর আমি তৈরি হচ্ছি ভোগ রান্না করার জন্য। এই পদ্ম ফুলের গামলাটা দেখুন কি সুন্দর, অপূর্ব লাগছে যেন, মানে প্রাণ জুড়িয়ে যায়। আমাদের ভোগ মূলত হয় আতপ চালের ভাত, তার সঙ্গে ইলিশ মাছ ভাজা, আর তার সঙ্গে তিন বা পাঁচ রকমের ভাজা। ভোগ রান্না করার সময় কোনো রকম কথা বলা যাবে না, তো সেই নিয়ম অনুসারেই আমাদেরকে এই ভোগটা করতে হয়। আমি মোটামুটি ভোগের প্রায় শেষের পর্যায়ে চলে এসেছি, ভাতটা হয়েই গেছে। এই ভাজাগুলো হয়ে গেলে মোটামুটি আমার ভোগ রান্না শেষ। এদিকে বারবেলাটা এত তাড়াতাড়ি পড়েছে, সকাল নটা পঁয়তাল্লিশ, তো আমাদেরকে পুজোটা মোটামুটি বারবেলার আগে সাড়ে নটার সময় বসতে হবে। সৈকত তৈরি হয়ে আছে, ঠাকুরের ঘর ভরতে যাবে বলে। চলুন বেরিয়ে পড়ি।
বাজারের বাসেই এসো, অসুবিধা নেই। আচ্ছা আচ্ছা ঠিক আছে, লেগে যাবে। চলে আসুন, চলে আসুন, আপনারা যান।
আমাদের পরিবারের এই পুজো প্রায় তিনশো বছরেরও উপরে। তো পূর্ববঙ্গে যখন আমাদের এই পুজো শুরু হয়েছিল তখন আমাদের নিয়ম ছিল নদী থেকে ঘট ভরে নিয়ে আসতে হবে। তো পূর্ববঙ্গে নদী নালার দেশ, সেখানে প্রচুর নদী আছে, নদী থেকে ভরে আনা হতো। এখানে নদী বলতে একমাত্র গঙ্গা। তো সেই গঙ্গাটাও আমার বাড়ি থেকে অনেকটাই দূরে। তাই জন্য প্রত্যেক বছর আমার বাড়ির ঠিক কাছাকাছি একটি প্রতিষ্ঠিত পুকুর আছে, সেই পুকুর থেকেই আমরা ঘট ভরে নিয়ে আসি। সঙ্গে আমাকে নিয়ে যেতে হয় বরণ ডালা, কারণ এই বরণকুলো দিয়েই মা গঙ্গাকে বরণ করতে হয়। তাকে মিষ্টি নিবেদন করে পান সুপুরি দিয়ে তাকে নিমন্ত্রণ করে আসতে হয় যে মা গঙ্গা তুমি আমার বাড়ির পুজোতে এসো। সেই নিমন্ত্রণ করতেই যাচ্ছি এবং তার সঙ্গে ঘরটাও ভরতে যাচ্ছি। আমাদের যে পুরনো মায়ের বিগ্রহটি ছিল সেটারও কিন্তু বনবাস এই পুকুরের পাশেই দেওয়া হয়েছে। ওই যে দূরে অশ্বত্থ গাছটা দেখছেন, তার তলায় দেখাই যাচ্ছে। আর এই পুকুরটা এই বর্ষাতে এত ভরে যায় আর তারপরে এত কচুরিপানা হয়ে যায় যে সত্যি প্রত্যেক বছর জল নেওয়াটা না একটা ভয়ঙ্কর ব্যাপার হয়ে যায়। ঘাট এত পিছল যে খুব সাবধানে ঘাটে নামতে হয়, নাহলে হয়তো পড়ে ঠরে হাত পা ভাঙার উপক্রম। সৈকত একটু ভয়ই পাচ্ছে, কারণ ঘাটটা এতই পিছল হয়ে গেছে, ওকে যদি একটু হেল্প করা হয় তাহলে ও ঘরটা ভরতে পারে। যদিও আমাদের নিয়ম হচ্ছে ডুবেই ভর্তি করা ঘর, কিন্তু এই পুকুরে না ডোবাটা খুব সম্ভব নয়, কারণ অনেকটাই জল আছে, আর যদি হড়কে যায় তাহলে আর একটা বিপদ হবে। তাই জন্য ও ঘরটা এমনি ভরে নিচ্ছে, আর ওর মাথায় একটু আমি জল দিয়ে দেবো তাহলেই হবে, আর কি করা যাবে। এই পুকুরটাও ঠিক ছট পুজোর আগে আগে একদম পরিষ্কার করে দেওয়া হবে, কর্পোরেশন থেকে করে দেবে। এবং এখানেই না ছট পুজোর পুরো অনুষ্ঠানটা এই পুকুরে হয়, যেহেতু কাছাকাছি কোনো নদী নেই আমাদের।
আমাদের পুজোর ঘট ভরার একটা রীতি আছে। এক ডুবে ঘট ভর্তি করতে হবে এবং সেই ঘট ভরে মাথায় তুলে নেওয়ার পরে পেছনে ফিরে আর তাকানো যাবে না যতক্ষণ পর্যন্ত এই ঘট গিয়ে একেবারে মায়ের বিগ্রহের সামনে স্থাপন হচ্ছে, ততক্ষণ পর্যন্ত যা কিছুই হয়ে যাক না কেন পেছনে ফিরে তাকানো যাবে না। তো সেই অনুযায়ী সৈকত এগিয়ে চলেছে, আমিও এগিয়ে চলেছি। আমার হাতে বরণকুলো, কারণ বরণটা আমাকেই সারতে হয়েছে, মা গঙ্গাকে বরণ এবং তার সঙ্গে তাকে আমন্ত্রণ জানিয়ে আসা, নিমন্ত্রণ জানিয়ে আসা যে মা তুমি আমার বাড়িতে এসো। প্রতি বছর এই মনসা পুজোর সময় আমার মা আমাদের এখানে থাকেন, কিন্তু এই বছর বিদেশে থাকার জন্য উনি আসতে পারেননি। উনি থাকলে এত সুবিধে হয় যে বলার কথা না, এত সুন্দর গুছিয়ে সবকিছু করে রাখেন যে আমাকে চিন্তাই করতে হয় না, তাই জন্য মনটাও বেশ খারাপ। সৈকত ঘট ভরে একেবারে গেটের কাছে চলে এসেছে। এবার এই ঘট একেবারে মায়ের সামনে গিয়ে স্থাপন করার পরে আমাদের পুজো এবার শুরু হবে। সৈকত পুজোয় বসে পড়েছে। ঘটে দুর্বা সহিত লাল সুতো বেঁধে আমাদের পুজো শুরু হবে। আমাদের পুজোটা না ষোড়শ উপাচারে হয়, তাই যত উপাচার আছে সেই উপাচারগুলো আগে থেকেই সব গুছিয়ে নিতে হয়, সেই গুছিয়ে নিয়ে পুজোয় বসতে হয়। মোটামুটি সব গোছানো হয়ে গেছে। এবার সৈকত কিন্তু আসল পুজোয় বসবে। প্রথমে হবে মায়ের স্নান, মায়ের স্নানের পরে বাকি সব উপাচারগুলো শুরু হবে।
স্বাহা স্বধা নমস্তুতে। কালী কালী মহাকালী কালীকে পরমেশ্বরী ধর্মকামার্থমোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে। ওম ক্লীং শ্রী সিদ্ধেশ্বরী দক্ষিণা কালিকায় নমঃ।
আমি আগেই বলেছি আমাদের এই পুজোটা প্রায় তিনশো বছরেরও বেশি পুরনো। পূর্ববঙ্গে আমাদের কোনো পূর্বপুরুষ স্বপ্নাদেশ পাওয়ার পরে এই পুজো স্থাপন করেছিল, আর সেটাই বংশ পরম্পরায় চলছে। আমার এই বাড়ির পুজোটা যাদের ছাড়া আমার একদমই সম্ভব হতো না, তারা হচ্ছেন আমার এই বন্ধুরা। এই বন্ধুরা যে আমাদের কি সাহায্য করে বলে বোঝাতে পারবো না। এদের ছাড়া পুজো একেবারেই আমার হয়তো সামলে ওঠা মুশকিল হয়ে যেত। আর মায়ের মুখটা দেখুন, উফ, প্রাণটা যেন ভরে যায় একেবারে। চলুন চক্ষুদানটা এবার সেরে নেওয়া যাক। চক্ষুদান পর্বটা পুরোহিত আর দেবতার মধ্যেই সম্পন্ন হয় লোকচক্ষুর আড়ালে। এটা সব জায়গায় কিন্তু একই নিয়ম। এরপরে প্রাণ প্রতিষ্ঠা, প্রাণ প্রতিষ্ঠার পরে বাকি উপাচারগুলো সৈকত এবার করবে। পূর্ববঙ্গে যাদের মনসা পুজো হয় তাদের বেশিরভাগ বাড়িতে নিয়মই আছে যে মনসা পুজোর ঠিক এক মাস আগে বিজয়গুপ্ত রচিত যে মনসামঙ্গল কাব্যটি আছে সেটিকে সুরারোপিত করে নিবেদন করা। এই নিবেদন করাটাকে বলা হয় রয়ানি গান। তো এই রয়ানি গানটাই এখন সৈকত করছে আর আমরা তার সঙ্গে সঙ্গত করছি।
দান করে পূজা হইলে প্রসাদ বিতরণ
ওলা শুনো আদেরও কাহিনী,
কবি কহে বিজয় গুপ্ত জানে পরম তত মনসাতে
শুনো আদেরও কাহিনী।
নিয়ম হচ্ছে এই মনসামঙ্গল কাব্যটি রয়ানি আকারে পুজোর ঠিক এক মাস আগে থেকে শুরু করে পুজোর ঠিক আগের দিনে তার শেষ অধ্যায় নিবেদন করা। কিন্তু আমাদের এই ব্যস্ত লাইফে আমরা যেহেতু সবকিছু একই সঙ্গে এরকম ভাবে পেরে উঠি না, তাই জন্য এই পুজোর দিনই আমরা করি কি, এই মনসামঙ্গল কাব্যের প্রথম অধ্যায় এবং শেষ অধ্যায়টি নিবেদন করে এই রয়ানি গানের যে আমাদের রীতি আছে সেই রীতিটাকে পালন করা। আর সেটাই প্রত্যেক বছর করি, কেন আমাদের পক্ষে সম্ভব হয়ে ওঠে না এক মাস আগে থেকে বই নামিয়ে প্রত্যেক দিন সন্ধেবেলায় এই রয়ানি গান উপস্থাপন করা মায়ের সামনে।
চরণ পাইলে পরে স্বর্গে যাবে চলে, সে বাপ ডাক দাও রে।
পদ্মাবতী পূজা চাঁদ সদা করে পূজা।
পূজা করো চান্দ সদা কর পূজা দাও গো মা।
রয়ানির পরে পুজোর দ্বিতীয় পর্যায়ে আমাদের হচ্ছে ষোড়শ উপাচারের এক উপাচার, সেটা হচ্ছে পুষ্প নিবেদন, এবং তারপরে আর যেসব উপাচারগুলো আছে সেগুলো পর্যায়ক্রমিকভাবে পরপর আসবে। চলুন সেগুলোকে এবার এক এক করে সেরে ফেলি।
এবার পুষ্পাঞ্জলি, আমরা সবাই পুষ্পাঞ্জলিটা সেরে নিই। সেরে নেওয়ার পরে পুজোর বাকি পর্যায়গুলো সম্পন্ন হবে।
হংসবাহনা অনেন ভক্তিমাত্রেণ তুষ্টবা বরদাস্তু মে।
এবার হচ্ছে প্রসাদ নিবেদন। এই প্রসাদের মধ্যে আছে অন্নভোগ, ফল ফলাদি, মিষ্টান্ন, দধি, ডাবের জল, মিশ্রির জল এবং পানীয় জল। এই সবকিছু নিবেদনের পরে আমরা পুজোর পরবর্তী পর্যায়ে যাব। আমরা আমাদের পুজোর একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। এখন আরতি পর্ব। এই আরতি পর্বে থাকছে ধূপ আরতি, দীপ আরতি, বিল্লপত্র আরতি, পুষ্প আরতি, কর্পূর আরতি, চামরের হাওয়া, তারপর হচ্ছে পাখার বাতাস দিয়ে আজকের এই আমাদের পুজো সম্পন্ন হবে। চলুন আরতিগুলো সেরে ফেলি। আমরা আমাদের বাড়ির মনসা পুজোয় ধুনো দিয়ে আরতি করি। অনেকে অনেক প্রবাদ বাক্য আমাদেরকে শোনায়, কিন্তু আদতেও কি কোথাও লেখা আছে যে মায়ের পুজো ধুনো দিয়ে দেওয়া যাবে না? বরং শাস্ত্রে এটা লেখা আছে যে মায়ের পুজো ধুনো দিয়েই করার কথা। তো সেই কারণে যারা প্রবাদ বাক্য নিয়ে থাকতে পছন্দ করে তারা তাদের প্রবাদ বাক্য নিয়ে থাকুক। আমাদের বংশ পরম্পরায় যে রীতি আছে আমরা সেই রীতিটাই পালন করব। সারা বছরের অপেক্ষার পরে না এই পুজোটা আমাদের কাছে একটা আলাদাই প্রাপ্তি। সারা বছর ধরে আমরা এই দুজন মানুষ না একটু একটু করে প্ল্যান করি যে এই পুজোটা কিভাবে নিষ্ঠার সঙ্গে পালন করব। মায়ের কবে অঙ্গরাগ হবে, নতুন কলেবর হলে সেটা কবে হবে, ঘর বিসর্জন কবে হবে, মায়ের কি শাড়ি কিনবো, নেতা সুগন্ধার কি শাড়ি কিনবো, ফল ফলাদি কবে কিনবো, দশকর্মা কবে করব, ফুল কবে কিনবো, এইসব একটু একটু করে আমি আর সৈকত সারা বছর ধরে প্ল্যান করি। তবে গিয়ে এই এত বড় একটা পুজো আমরা নিষ্ঠার সঙ্গে সম্পন্ন করতে পারি। এখন পাখার বাতাস দিয়ে মাকে শীতল করা হচ্ছে, তারপরে শান্তি জল দেওয়া হবে। সবাই প্রণাম সেরে নেওয়ার পরে ঠাকুর ঘর বন্ধ করে দেওয়া হবে। তারপর খানিকক্ষণ পর ঠাকুর ঘর খুলে মায়ের যে সব প্রসাদ আছে সেগুলো সবাইকে বিতরণ করা হবে। আর যাদের ছাড়া আমার এই পুজো একেবারেই আমি সম্পন্ন করে উঠতে পারতাম না, তারা হচ্ছে আমার এই বন্ধুরা। এরা যে আমাদেরকে কি সাহায্য করে তা বলে বোঝানোর কোনো ভাষা আমার নেই। সবার কাছে আমি সারা জীবন কৃতজ্ঞ থাকব। আপনাদের যদি আমার এই ব্লগ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখনো আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে নেবেন। মা মনসার কাছে কামনা করি সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং সকল রোগ ভোগ থেকে দূরে থাকুন। আমি খুব শীঘ্রই আমার এই পুজোর সন্ধ্যা আরতি ব্লগটা নিয়ে আসছি। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর মায়ের কাছে কামনা করি আপনারা সবাই ভালো থাকুন।